তোমরা কয়েকজন কইসলা যে মানে টমেটো ভর্তার রেসিপিটা একটু শেয়ার করার লেগা। অনেকদিন ধরেই করুম করুম ভাবতেছি, আর করা হয়ে উঠতেছে না। তো একদমই সহজ পদ্ধতি, যে যেমনে রান্নার প্রসেসটা তো সম্পূর্ণ একদমই মন থেকে করি, আমি নিজের মন থেকে করি। খুবই সোজা পদ্ধতি। পেঁয়াজ কুচাই দিয়ে লাইতেছি, দেখতেছো তেলের মধ্যে দিয়ে লাইছি। তারপরে সেখানে টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে লইছি কাটতে সেরা। সবটা টমেটো দিতাম না, কিছুটা মাছের লিগা রাখুন। তো যে যেমনে রান্না করো আর কি। তোমরা যদি মনে করো টমেটো ভর্তাটার মধ্যে ছোট ছোট চিংড়ি মাছটি যা আছে ভাইজা সেরা দিবা ভর্তাটার মধ্যে, এটা একটা আলাদা টেস্ট। আমার মা করতো মিষ্টি আলু কুচায় কাইটা দিত টমেটো ভর্তাটার মধ্যে, খুবই ভালো লাগতো। এটার হইছে আলাদা টেস্ট। মানে রান্নাটা হইছে সম্পূর্ণ নিজের কাছে আর কি। তো আমি আলু টালু দিই না, আমি এমনভাবে খালি খালি করি, আমার কতটা টকটকে ভাল লাগে। তো যারা টকটা বেশি পছন্দ করে না আছে না, যার কারণে আমার মা ওই সঙ্গে আলুটা দিত আর কি, একদম কুচাইয়া কাইটটা, যাতে টমেটোটার সঙ্গে সিদ্ধ হয়ে যায়। তো যারা তোমরা টক বেশি পছন্দ করো না, তো তোমরা একটা কাজ করতে পারো, এমনভাবে টমেটোর সঙ্গে ভালো করে ইয়ে করে সেরা কুচাইয়ে সেরা এই যে কোনো আলু দিতে পারো। ওখানে তো মিষ্টি আলুর সিজন, মিষ্টি আলুও দিতে পারো, এমনি আলুও দিতে পারো। তো সবটা টমেটো দিতাম না আমি, একটু রাখা দিমু মাছের লিগা, খালি খালি মাছের ঝোল করুম আর কি, পেঁয়াজের সঙ্গে পেস্ট করলাম। তো এখানে টমেটোটাও দিয়া লাইলাম, দিয়া সেরা লবণ হলুদ দিয়া স্টিম কমায় কমায় যদ্দূর পারো তোমরা যদ্দূর কষানি খাও কদ্দুরা পরিমাণ মতো কষাইতে থাকবে আর কি। কেউ মানে কদ্দুরা ঝুলঝুলা খাইতে পছন্দ করে, আবার কেউ কষা কষা খাইতে পছন্দ করে, এটা আর কি। দেখো এই লবণ আর হলুদটা দিয়ে সেরা জাস্ট আমি একটা ঢাকনা দিব। টমেটো তো এমনি গইলা জায়গা, একটা ঢাকনা দিব জাস্ট। কালারটা কি আইসে দেখো। তো শীতল চাটনি আমরা যেমনভাবে টানায়া করি সেম প্রসেস, আর এটার টেস্ট হইছে যত টানাইবা অত স্বাদ বাড়বো। ইচ্ছা করলে এটার মধ্যে তোমরা ধনিয়া পাতাও দিতে পারো, কিন্তু আমি দেই না, কারণ আমার টমেটো আর কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার আছে ওই ফ্লেভারটাই ভাল লাগে, যার কারণে আমি ধনিয়া পাতাটা দেই না, আমি স্কিপ করি। তোমরা ইচ্ছা করলে দিতে পারো, নামাইবার আগে তোমরা মানে ধনিয়া পাতা দিতে পারো। আর এদিকে দেখো কালারটা যত তুমি টানাইবা অত কিন্তু কালারটা সুন্দর আইব, দেখতেও ভাল লাগবে।
আমি এটারে আরও টানামু, টানায়া একদম শুকনা করে লামু। খুবই ভালো লাগে খাইতে, গরম ভাতের লগে তো জাস্ট মানে ফাটাফাটি। আমি তো ইডা দিলে আমি ইডা দিয়ে ভাত খাই লেতে পারবো, এত ভালো লাগে। আমারও ভালো লাগে, আমার ভাইয়েরও ভালো লাগে। তোমরা ইচ্ছা করলে ইডার মধ্যে ছোট ছোট চিংড়ি মাছটি যে আছে, বড়টি না, ছোট চিংড়ি মাছটি আলাদা ভাইজা রাখতে পারো, ইডার মধ্যে দিতে পারো। প্লাস ওখানে যে মিষ্টি আলু আছে, সেম আলুডারে কুচায়া কাইট্টা সেটা আলাদা ভাইজা রাইখা দিতে পারো। এটার একটা আলাদা টেস্ট। যারা টমেটো টকটা বেশি পছন্দ করো না, টক খাইতে বেশি পছন্দ করো না, তারা আলুটা দিতে পারো। আলুটা দিলে মানে টকটা একটু টাইনা লাগে আর কি, আমার মা যেটা কয়। বাকিটা তো স্বাদ সবটাই নিজের কাছে, যে যেমনে খাইতে পছন্দ করে। আমরা তো মেয়েরা সবাই রান্নাটা যে করি, মানে সম্পূর্ণ নিজের মন থেকেই করার চেষ্টা করি না? আমি তো সম্পূর্ণ মন থেকেই করি। বিয়ার আগে তো আমরা মেয়েরা কোনো সময় বাবার বাড়িতে রান্না টান্না করি না। তো আমি শ্বশুর বাড়িতে আইয়া সেরাও আমারে কেউই রান্না বান্না শিখাইছে না। আমি সম্পূর্ণ আমার মারে যেমনি দেখছি, প্লাস নিজের মন থেকে মানে করণের চেষ্টা করি আর কি। তখনে মোটামুটি সবই পারি, ওখানে কোনো কিছু রান্না করতেই সমস্যা হয় না। তো আচ্ছা যাক, অনেক দিন আগে শেয়ার করার দরকার আসলো, তোমরা কইসলা, আজকে শেয়ার কইরা দিলাম। শরীরটা ঠিকঠাক থাকে না তো, এলিগা আর কিছুইও করে না। ওখানে আরেকটা রেসিপি আছে, তোমরা চাইছলা, ওই যে একদিন যে খাসার চাল দিয়ে সেটা পনির দিয়ে সেটা নিরামিষ ঘন্ট করছিলাম, এটার রেসিপিটা খুব তাড়াতাড়ি তোমরার সঙ্গে শেয়ার করুম।